স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে আবারও Bangladesh ভারতের নাগরিকদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া ও পাথর ছোড়াছুড়িতে আহত হয় দুই দেশের চারজন। এই ঘটনায় দুঃখ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্ত শনিবার সকালে শূন্যরেখার পাশে Bangladesh এর ভেতরের জমিতে গম কাটতে যান কয়েকজন। তখনই ভারতীয় নাগরিকরা তাদের বাধা দেন। এ সময় ভারতীয়রা Bangladesh এর অভ্যন্তরে তিরিশটি আম গাছের ডাল ও শতাধিক বরই গাছের ডাল কেটে দিলে দুই দেশের নাগরিকদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, ভারতীয় নাগরিকরা বাংলাদেশিদের লক্ষ্য করে পাথর, হাতবোমা নিক্ষেপ করে। আত্মরক্ষার স্বার্থে বাংলাদেশিরাও সীমান্তে অবস্থান নেয়। এক পর্যায়ে সীমান্ত এলাকার প্রায় তিন কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে সংঘর্ষ। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে রনি ও ফারুক নামের দুই বাংলাদেশি আহত হন।
অর্গে বিএসএফ আর পাবলিক একসাথে এসে গাছ কাটাকাটি শুরু করেছে, তখন আমরা পাবলিক দৌড়িয়ে গেছি।
গ্রামের লোক আমরা বিজেপির জন্য মানে ওরকে পিছনে থাকার জন্য আমরা প্রস্তুত।
তারা বম ব্লাস্ট, বম ছুড়ে এবং গ্যাস ছুড়ে।
কখনো Bangladesh এর মাটিতে তারাকে ঢুকতে দেবো না।
এ ঘটনার পর দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক হয়। গাছের ডাল কাটার ঘটনায় দুঃখ প্রকাশ করে ঘটনাটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলছে বিএসএফ।
ওরা এটা দুঃখ প্রকাশ করছে, ওরা এটা তদন্ত করবে যে কোন সব গ্রামবাসী কাটছে, এটা এটা তারপর ওখানে বিএসএফ অতিরিক্ত জনবল ছিল, জনবলও ওরা সরাই নিচ্ছে। আর ওরা রিকোয়েস্ট করেছে আমাদের জনগণ সরাই নেওয়ার জন্য, দেরি হইলেও আমরা সন্ধ্যা ছটার মধ্যে বাংলাদেশি জনগণকে সরাই দিতে সময়।
অন্যদিকে ভারতীয়দের পাল্টা দাবি, বাংলাদেশি নাগরিকরা তাদের ওপর হামলা চালিয়েছে, দুইজন আহত হওয়ার দাবিও তাদের।
Bangladesh পাবলিক বারবার করে চলে আসছে, তো এইভাবে চলছে।
যত পাবলিক আছে আমরা সব এসেছি এবং আমাদেরকে বিএসএফ সাহায্য করছে, বিএসএফকে আমরা সাহায্য করছি।
গেল পাঁচই জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের Bangladesh অংশে বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টার পর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। Likhonkanti Bhowmik, D B C news desk.
Chapainawabganj সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হামলার প্রতিবাদ ও দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করে আগ্রাসন বিরোধী শিক্ষার্থীরা। শনিবার রাতে ভিসি চত্বর থেকে শুরু হয়ে ক্যাম্পাস ঘুরে সেখানে এসে শেষ হয় মিছিলটি। এ সময় ভারতের আগ্রাসন রুখে দেওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। সীমান্তে হত্যা হলে Bangladesh তার কড়া জবাব দেবে বলেও হুঁশিয়ারি দেয়া হয়। বিক্ষোভকারীরা বলেন, দিল্লিকে লাল কার্ড দেখিয়ে আমরা ভারতের আধিপত্য আর চাই না। Bangladesh এর মানুষ চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে।
আমাদের সীমান্তগুলোতে বিএসএফ এবং ভারতীয় জনগণের মাধ্যমে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা।
আপনারা যদি সীমান্তে কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা সহিংসতা করার চেষ্টা করেন, তাহলে বিজেপি সহ পুরো Bangladesh এর জনগণ আপনাদের কিন্তু জবাব দিতে প্রস্তুত রয়েছে।
অন্তর্বর্তী সরকারের সর্বদলীয় বৈঠকে দেশের দুই তৃতীয়াংশ জনগণের প্রতিনিধিত্ব ছিল না বলে দাবি করেছে জাতীয় পার্টি। আমন্ত্রণ জানানো হয়নি বলেই সেই বৈঠকে দলটি যোগ দেয়নি। একই অভিযোগ বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবিরও। পার্টির নেতাদের ভাষ্য, অসম্মানজনকভাবে আমন্ত্রণ জানানোর কারণেই বৈঠকে যাননি তারা। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের খসড়ায় অনেক অসঙ্গতি রয়েছে বলেও মনে করে সিপিবি।
সম্প্রতি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সর্বদলীয় বৈঠক করে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে হওয়া ওই বৈঠকে যোগ দেয়নি জাতীয় পার্টি, সিপিবি সহ বেশ কিছু রাজনৈতিক দল। এমনকি অনেক নাটকীয়তার পর শেষ মুহূর্তে যোগ দেয় বিএনপির একজন প্রতিনিধি। অবশ্য তাদের সমমনা বেশ কয়েকটি দলও এই বৈঠকে ছিল অনুপস্থিত। বৈঠক শেষে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়ায় তুলে ধরা হয় বাহাত্তরের সংবিধান সংশোধন কিংবা বাতিল সহ বিগত সরকারের গুম, খুন, লুটপাট ও দুঃশাসনের পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো, অভ্যুত্থানের প্রেক্ষাপট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু। আমন্ত্রণ না পাওয়া জাতীয় পার্টির দাবি, দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্ব ছিল না ওই বৈঠকে।
এখন সর্বদলীয় নামে যা হয় তা আমরা মনে করি যে এই অর্ধেক দল না, Bangladesh এর রেজিস্টার্ড যত রাজনৈতিক দল তার ওয়ান থার্ড আছে, আর টু থার্ডই তো আমরা দেখলাম সে বৈঠকে যায় না।
অন্যদিকে অসম্মানজনক আমন্ত্রণে সাড়া না দেওয়ার কথা জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
প্রথমে ছিল যে এখানে না হলে, তারপরে ছিল বললাম তো যে চারটার মিটিং আমাদেরকে জানালো দেড়টায়, তাহলে সময়টাও যথাযথভাবে না, সুতরাং এই আমন্ত্রণটাই তো যথাযথ হয় নাই, সম্মানজনক না, অনেকে বলে অসম্মানজনক। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওইখানে বলা আছে পুরো বিষয়টা পর্যালোচনা করে দলের মত উত্থাপন করতে হবে, তো এইটা তো এই সময়ের মধ্যে মোটেই সম্ভব না।
একই সঙ্গে ঘোষিত জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে নিজেদের রাজনৈতিক মূল্যায়নও তুলে ধরেন দুই নেতা।
যেটা দেখলাম এই লেখা, সেইটাই প্রচণ্ড অসঙ্গতিতে ভরা। তারা এই অঞ্চলের স্বাধীনতা হিসাবে সাতচল্লিশকেই উল্লেখ করছে, তাই সেইটা একটা বড় বিতর্কের বিষয়।
আমার মনে হয় যে কারো কারো সুপারিশে অনুরোধে বোধহয় আমাদেরকে আমন্ত্রণ করেনি, তো সেটা আমরা খুব বেশি বড় করে দেখছি না এই কারণে যে এখানে গেলেও কি আর না গেলে কি, সবচেয়ে বড় প্রয়োজন জনগণের কাছে যাওয়া। আমরা জনগণের কাছেই যাচ্ছি এবং যাব।
আর গণ অভ্যুত্থানে বিজয়ী হবার পর নিজেদের মতাদর্শ অন্যদের উপর চাপিয়ে দেওয়া সঠিক নয় বলে মন্তব্য করেছে ইনসানিয়াত বিপ্লব।
আন্দোলন, কিন্তু সেখান থেকে এখন ক্ষমতাসীন হয়ে সেটাকে একটা গোষ্ঠীকরণ করা, একটা আবার ক্ষমতা গিয়ে আন্দোলনের পরে ক্ষমতা গিয়ে আবার নতুন করে মতবাদ চাপিয়ে দিয়ে নিজে নিজে আলাদা একটা প্রোক্লেমেশন করা, আলাদা একটা ঘোষণাপত্র করা, আলাদা কোনো মতবাদ চাপিয়ে দেওয়া, এটা অন্যায়, অবৈধ, এটা গণতন্ত্র বিরোধী, এটা একটা স্বৈরাচার আদর্শ।
জাতীয় ঐক্য তৈরিতে সবার মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করা প্রয়োজন বলে মত দেয় ইনসানিয়াত বিপ্লব।
তাদের অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠা করবেন সেটা জনগণ, রাষ্ট্রের মালিক জনগণই সেটা নির্ণয় করবেন। কিন্তু কোনো একটা দল তার ঘোষণাপত্র করতে পারে, আমরাও পারি।
Mizan Ahmed, D B C news, Dhaka.
বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ। উনিশশো ছত্রিশ সালের এই দিনে বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগমারা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বর্ণাঢ্য কর্মজীবনের অধিকারী শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ও বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হিসেবে সমাদৃত। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠনের মধ্য দিয়ে দেশে উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির সূচনা করেন।
জিয়াউর রহমানের শৈশব ও কৈশোর কাটে বগুড়া ও কলকাতায়। শিক্ষাজীবন শেষে উনিশশো পঞ্চান্ন সালে তিনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন। মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতার ঘোষক ও জেড ফোর্সের প্রধান হিসেবে জিয়াউর রহমান এদেশের মানুষের কাছে প্রথম পরিচিত হলেও পরে তিনি একজন জনপ্রিয় রাষ্ট্রনায়কে পরিণত হন। গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, সূচনা করেন দেশে উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির। একাত্তর সালে জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা যেমন দেশের মুক্তিকামী মানুষকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে সাহস ও প্রেরণা জুগিয়েছিল, তেমনি পঁচাত্তর সালে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে, তখন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে নেতৃত্বের আসনে বসেন, হাল ধরেন দেশের। এরই ধারাবাহিকতায় হন দেশের রাষ্ট্রপতি।
এই জিয়াউর রহমান দেশে যে পররাষ্ট্রনীতি থেকে শুরু করে যে আমাদের যে সেনাবাহিনী একটু স্বাধীনতার পথে বিশৃঙ্খল ছিল, সেই সেনাবাহিনীকেও কিন্তু জিয়াউর রহমান সুশৃঙ্খল সেনাবাহিনীতে পরিণত করেছিলেন।
পরে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, পররাষ্ট্রনীতিতে আনেন ব্যাপক পরিবর্তন। চীন সহ বিশ্বের বিভিন্ন দেশের সাথে নতুন সম্পর্কের সূচনা করেন জিয়াউর রহমান। দক্ষিণ পূর্ব এশিয়ার সাতটি দেশ নিয়ে আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক গঠিত হয় তারই উদ্যোগে। ওআইসিকে শক্তিশালী করার মাধ্যমে মুসলিম উম্মার সংহতি জোরদারে সক্রিয় ভূমিকা পালন করেন তিনি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান Bangladesh এবং আশেপাশের দেশগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য সার্ক গঠন করেছিলেন,
Bangladesh যখন তলাবিহীন ঝুড়ির আন্তর্জাতিক খেতাব পায়, এমন দুঃসময়ে সাতই নভেম্বর সৈনিক জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান ক্ষমতার হাল ধরেন। তিনি ছিলেন আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে এক আপোষহীন দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক।
বিদেশ থেকে অর্থ আমদানির জন্য পথ দেখিয়েছিলেন। এমনিভাবে যদি বলতে যাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রনায়ক হিসাবে তিনি এদেশে অত্যন্ত সফল ছিলেন।
মুক্তির যুদ্ধে সাহসী অবদানের জন্য স্বাধীনতার পর তৎকালীন সরকার তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করে। উনিশশো একাশি সালে তিরিশে মে কয়েকজন বিপদগামী সেনা সদস্যের হাতে চট্টগ্রাম সার্কিট হাউসে রাষ্ট্রপতি জিয়াউর রহমান মর্মান্তিকভাবে নিহত হন। Bijan Kumar Das, D B C news desk.
Begum Khaleda জিয়ার চিকিৎসা সম্পর্কে আজ বিস্তারিত জানা যাবে, এমনটা জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক।
ডাক্তার টিম এবং ডক্টর জাহিদ ভাইকে যে ওনারা যদি কালকে একটা ব্রিফ করতে পারেন, কারণ বাংলাদেশে অনেকেই ফোন করতেছে, দেশের মানুষও চাইতেছে যে ম্যাডাম এর আপডেট জানার জন্য। ডাক্তার জাহিদ এবং ওনার টিমটা আপনাদের সাথে, তো আমরা চেষ্টা করব যে আগামীকালকের মধ্যেই ইনশাল্লাহ যাতে আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর আপনারা সরাসরি পেয়ে যাবেন।
লক্ষ্মীপুর সদরে যুবদল নেতা জাকির হোসেনের উপর হামলার ঘটনা ঘটেছে। শনিবার রাতে ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে উপজেলার মিরিকপুর এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগীর অভিযোগ, হামলা চালায় সদর উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ও তার দলবল। তবে স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হামলার ঘটনা। পুলিশ বলছে, ঘটনাস্থল পরিদর্শন শেষে চলছে তদন্ত, নেওয়া হবে ব্যবস্থা। আজ থেকে কার্যকর হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ইসরায়েল হামাস যুদ্ধবিরতি। স্থানীয় সময় সকাল সাড়ে আটটা থেকে শুরু হবে যুদ্ধবিরতি। শনিবার এ তথ্য জানিয়েছে যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতাকারী দেশ কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সামাজিক মাধ্যম এক্সে বিবৃতিতে জানান, রবিবার স্থানীয় সময় সকাল আটটা ত্রিশ মিনিট থেকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি শুরু হবে। যুদ্ধবিরতির প্রথম দিনে তিনজন ইসরায়েলি মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হবে তেত্রিশ জন ফিলিস্তিনি। এদিকে যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনা ব্যর্থ হলে হামাসের বিরুদ্ধে আবারও যুদ্ধ করার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কোনো ধরনের চুক্তি লঙ্ঘনও মেনে নেওয়া হবে না বলেও সতর্ক করেছেন নেতানিয়াহু। একদিন বিরতি দিয়ে চট্টগ্রামে আজ আবারও শুরু হচ্ছে বিপিএল এর ব্যস্ততা। দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুই জায়ান্ট ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দুপুর দেড়টায় শুরু হবে ম্যাচটি। অপরদিকে শেষ চারের লড়াইয়ে এগিয়ে যাওয়ার মিশনে দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে দুর্বার রাজশাহী ও খুলনা টাইগার্স। সন্ধ্যা সাড়ে ছয়টায় শুরু হবে ম্যাচটি।
বিপিএলে বিরতির দিনে মাঠের এক কোণে দাঁড়িয়ে ফরচুন বরিশালের ডেভিড মালানের সাথে খোশ গল্পে মশগুল মেহেদী হাসান মিরাজ ও ইমরুল কায়েস। এই দুই ক্রিকেটারের ব্র্যান্ড এম কে এস এর ব্যাটও পরখ করে দেখলেন এই ইংলিশ তারকা। মাঠের বাইরে হাসি খুশি দেখালেও মাঠের লড়াইয়ে সাম্প্রতিক ফর্মটা ভালো যাচ্ছে না মিরাজ ও ইমরুলের দল খুলনা টাইগার্সের। টুর্নামেন্টের ছয় ম্যাচের মধ্যে মাত্র দুটিতে জয় পেয়েছে রূপসাপাড়ার প্রতিনিধিরা। আসরের প্রথম দুই ম্যাচ জয় দিয়ে দারুণ শুরু করলেও শেষ চার ম্যাচের সবকটিতেই হারতে হয়েছে খুলনাকে। সবশেষ ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে পঁয়তাল্লিশ রানের হার আরও পিছিয়ে দিয়েছে দলটিকে। বোলিংয়ে নাসুম আহমেদ এবং হাসান মাহমুদও ম্যাচ উইনিং পারফরমেন্স দেখাতে পারছেন না। তারপরও এখনও শেষ চারে খেলার আশায় খুলনা টাইগার্স। প্রতিপক্ষ দুর্বার রাজশাহী পারিশ্রমিক বিতর্কে জর্জরিত। সেই বিতর্ক পেছনে ঠেলে নিজেদের শেষ ম্যাচে সিলেটকে হারিয়েছে তাসকিন বিজয়রা। সাত ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের চার নম্বরে রাজশাহী এখনও টিকে আছে শেষ চারে খেলার আশা। মাঠের বাইরে নানা বিতর্ক ভুলে শেষ চারে খেলার সুযোগ হাতছাড়া করতে চাইবে না দুর্বার রাজশাহী।
দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুই জায়ান্ট চিটাগং কিংস ও ফরচুন বরিশাল। আসরে প্রথমবারের মতো দেখা হবে দুই দলের। দুই দলেরই ছয় ম্যাচে চার জয়ে সমান আট পয়েন্ট। রান রেটে এগিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে বরিশাল। নিজেদের শেষ ম্যাচে তামিম ইকবালের অর্ধশতকে ঢাকাকে হারিয়েছে ফরচুন। সেই জয়ের ধারাই রাখতে চায় স্বাগতিকদের বিরুদ্ধে। ঘরের মাটিতে চিটাগংয়ে শুরুটা হয়েছিল খুলনা টাইগার্সকে হারিয়ে, কিন্তু নিজেদের শেষ ম্যাচে স্বাগতিকরা হেরেছে রংপুর রাইডার্সের কাছে। কোয়ালিফায়ার্সের লড়াইয়ে থাকতে হলে শামীম পাটোয়ারিদের জয় প্রয়োজন। তবে মায়ের মৃত্যুর কারণে এই ম্যাচে পেসার সৈয়দ খালিদ আহমেদকে পাওয়া নিয়ে অনিশ্চয়তায় Chittagong Kings. Kanak Mahmud, D B C news desk.
D B C সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।